নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সকালে সব খাওয়া দাওয়া কাজকর্ম শেষ, আমি সবজি কাটবার বসে পড়ছি। আজকে রান্না করুম এই যে মিষ্টি লাউ ভাজি, আর টমেটো দিয়ে একটা, আলু দিয়ে একটা মাছের ঝোল, আর ফুলকপি আর আলু দিয়ে একটা মাছের ঝোল। তাহলে আমি এই যে মিষ্টি কুমড়াটাকে কেটে নই ভাজির জন্য, আর একটু ধইনা পাতা বাটুম মিষ্টির লাউয়ের যে চুকলা দিয়ে। কালকে মুরগি কেটে না দাওড়াই গেছে, বাঁকা হয়ে গেছে, একটু সোজা করে কাটে না।
জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন?
কথার মধ্যে কথা হলো ধনিয়া পাতা বাটুম, তারপরে যে নিয়ে চুকলা ইয়ে বানছে।
জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, পানি।
তো এই যে মিষ্টি কুমড়াটা এই যে লম্বা লম্বা করে ফালা ফালা করে মানে কেটে নিয়ে কেটে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে যে ছোটো ছোটো পিস করে বানছি।
না, এই যে
হ্যাঁ, আমার হাসি পায়, মানুষের প্রশংসা হয় না হাসি পায়।
এই যে এই রিডিং করে পড়ছিলাম, এটা উঠানো আছে, এটা পড়লাম, এটা পড়লে
পড়ো, এটা কি বই সমাজ পড়ো।
বিজ্ঞান শেষ, সমাজ পড়লেই শেষ।
দেই তোমার প্রশ্ন কোন আছে এই দেখ।
করার অধিকার।
আমার এই যে মিষ্টি কুমড়াটা কাটা শেষ ভাজির জন্য, আমি ফুলকপি আর আলুটা কেটে নেবো।
কৃষক কাজ করে, আয় করে অথবা কাজ করে।
সব সবজি কাটা হয়ে গেছে, এখানে মিষ্টি লাউডিও কাটা হয়েছে। তারপরে এই পাশে আছে টমেটো আলু, সেগুলো কাটা হয়ে গেছে। এই পাশে আছে ফুলকপি আলু, সেইগুলাও কাটা হয়ে গেছে। এখন ধুয়ে রান্না করতে যাইব। তো চলেন যাই, আমরাও যাই, কি কি রান্না করে দেখি আর হাতে হাতে কাজ করি।
তো এই পাশে সব সবজিগুলো কাটার পরে ধোয়া হয়ে গেছে গা, যে মিষ্টি লাউ তো ধোয়া হয়ে গেছে। এবার সে টমেটো আর আলুটাও তো আছে, মাছটাও দিয়ে নিছি, সে ফুলকপির আলুটাও দিয়ে নিছি। আর এক একে সব সবজিগুলো রান্না করে নেব। এ পাশে মাছগুলো মেখে নিছি গুঁড়া মশলা দিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করবো, সব কিছু দিয়ে নিছি। লোহার কড়াইতে ভাজি করবো, লোহার কড়াইতে বসে নিছি। কারণ তেল আছিল ওইটা, তাই না? সিঙ্গারা ভাজার তেল আছিল, ওই জন্য এটাই দিয়ে দিলাম। আমার মিশানো শেষ, আমি একটু ঢেকে দেবো। এই মিষ্টি কুমড়াটা ভাজি হয়ে গেছে, ভাজতে ভাজতে চুলে একবার ভর্তা হয়ে গেছে কড়ার মধ্যে নাড়াচাড়া দিতে দিতে। আজকে মিষ্টি কুমড়া ভাজি না ভর্তা। এই পাশে মাছটি ভেজে নিতে নিছে, এই পাশে আবার ফুলকপির তরকারিটা সবজিটা দিয়ে নিছে, লবণ দিয়ে দিছে, আমি সব গুঁড়া মশলাও দিয়ে দেবো। আজকে রান্না করবার হয়েছে না মিতা খেলবার হয়েছে, ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আনছে, ছিটিয়ে ছিটিয়ে। এই যে হাত দিয়ে কেম কেম করে দেয়।
তো রান্ধি আজকে নিয়ে খেললাম।
কাঁচামরিচ দিব ফুটবল খেলা।
কাঁচামরিচ বাটা
এই পাশে কড়াইয়ের মধ্যে মাছ দেওয়া হয়েছে, পাশ থেকে ট্রান্সফার করা হয়েছে এই পাশে। এই পাশে তরকারি কষানো শেষ, জল দিয়ে দিছে, ঝুল দিয়ে দিছে, ঝুল জাল হবে। আর এই পাশে এলো ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ আর কি জানি মিষ্টি কুমড়ার শুকলা। এই জন্য ভর্তা করে মাঝে ভেজা নই। আমার চুলা। এই পাশে মাছ ভাজিটাও নামে নেওয়া হয়েছে। তরকারির মধ্যে তরকারিটা হয়ে গেছে গা প্রায়, মাছটি দিয়ে দিছি। এখানে গরম মশলার জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে নেবো। মাছটি মিশিয়ে নেবেন। এ পাশে তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এপাশে আবার টমেটোর তরকারিটা দিয়ে দিছি, আলু টমেটো সব গুঁড়া মশলা দিয়ে দিছি আর মিশিয়ে নই। তারপর আমার ধনিয়া পাতার মিষ্টি কুমড়া চুকলা ভাজা হয়ে গেছে গা, হ্যাঁ বাইটা নেবো গা। আমার মিশান শেষ, একটু ঢাইকা দিব। ধনিয়া পাতা দিয়ে ভেজে নিছিলাম, এখানে বাইটা নিবেনছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, মিষ্টি লাউ চুকলা। বাটা কেমন গো?
খুব কষ্ট কষ্ট
হ্যাঁ কে
পাটায় ধান নেই
পাটায় ধান নেই, কষ্ট।
পিছলে পিছলে খেলে পরে কিছু
হাত দিয়ে ছিটকে ছিটকে খাও বর্তা,
হ্যাঁ
এত কষ্ট, তাহলে খামু কে বর্তা?
তবে তো কষ্ট জিনিস স্বাদ
কষ্টের জিনিস স্বাদ হয়, তে খাও কষ্ট করে
তো আমরা দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে মিষ্টি কুমড়া ভাজি, আর কি আছে, মাছের তরকারি ফুলকপি দিয়ে,
খাবি। হ্যাঁ
লবণ দিছে।
আর এটা কি
ওটা টমেটোর তরকারি,
টমেটোর তরকারি, কাঁকরোলের তরকারি আছে এই জায়গায়।
ভাত খাবি?
ওটা জাল হয়েছে।
হ্যাঁ
এই মরিচ বাটা নগি নগি আর কি দিছ এজরের সাথে?
ধনিয়া পাতা, মরিচ বাটা, মিষ্টি লাউ শুকলা।
ও
ধনিয়া পাতা আনছি না কালকে।
নে কামে কাম করছ রে। ধনিয়া পাতাটা তা খাইলে শরীরটা একটু টান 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 থাকে। মরিচ বাটা ধনিয়া পাতা
অঙ্কনের খাওয়াটা দেখো,
পান্তা
পান্তা দিয়ে মরিচ বাটা।
আমার দেয় না ভাত, আমার মাংসও দেয় না।
খালি আজগবি আজগবি খালি প্রশ্ন জাগে, ঠিক আছে?
কে
হুম।
যে প্রশ্নের উত্তর আমি পাই না, মাঝে মাঝে মানুষের কাছে নিয়ে জিগাই, যদি কারো কাছে থাকে তাহলে আমার একটু এই প্রশ্নের উত্তর দিয়ে দিলে আমার নিজের মনে একটু শান্তি লাগে।
শেয়ার।
কি প্রশ্ন কও?
আমার মন আমারে জিগায় যে এই যে আমরা প্রত্যেকে তো মারা যাব, তাই না? মারা যাওয়ার পরে উপরে যে আমাকে বিচার করবার নিব, মানে আমাকে কোন ভাষায় কথা জিগাইব?
চিং চাং চাং
কারণ বাংলা ভাষায় যদি জিগায় তাহলে নয় কই হারো মানে, এখন যদি বাংলা ভাষায় না জিগিয়ে অন্য ভাষায় জিগায় তো ভাষা তো পারি না অন্যটা, তখন কি কমানে আর কি বান বুঝবানে, আর সেবান গোয়ার মধ্যে খালি বাইরে আই বিপদে পড়ুম না।
ভালো। উর্দু ভাষা কইবে, উর্দু উর্দু।
ব্যাগ কিছু সাংস্কৃতিক ভাষায় লেখা না, সাংস্কৃতিক ভাষায় জিগাইব কিন্তু
হ্যাঁ
সাংস্কৃতিক না,
কি?
সামাজিক
সংস্কৃত।
হ্যাঁ।
ও তাই না? আমি দেই, আমি তো সাংস্কৃতিক জানি।
পড়াশোনা কম
সংস্কৃত ভাষায় যদি জিজ্ঞাসা করে দাদা ভাই, তাহলে কি তুমি বলতে পারবা?
পারুম না।
যদি বলে অপু তুমি কেন গৌতমকে ঠকিয়েছ, কিংবা গৌতম তুমি কেন অপুকে ঠকিয়েছ, এটার সংস্কৃত ভাষায় কি হবে বলো? হয়েছে কাম। তখনই তো দেখা যাবে যে ভালো কথা কইব, ওটাও তো বুঝুম না, কি যেটা বিতিস না হইব। খালি কয় স্বর্গে যামু স্বর্গে যামু, কেমনে স্বর্গে যামু
নরকে যাবো।
ভাষাই তো জানি না।
আচ্ছা আচ্ছা, শ্রীলঙ্কার কথা কয়।
হুম হুম
লঙ্কা মানে কি রাবণের বাড়ির দেশ আছে শ্রীলঙ্কা।
হ্যাঁ।
তাহলে রাম আর রাবণ যে যুদ্ধ করলো, ওরা ভাষা বুঝলো কেমনি? ইন্ডিয়ার ভাষা আর শ্রীলঙ্কার ভাষা তো এক না।
না, অকক্ষ মন্ডলের শেখা তামিল ভাষা তো বোঝা বড় কঠিন।
এই তো আমি কই,
अंडा पुट गया, अंडा पुट गया।
হুম। আসলেই তো
ওরা ভাষা বুঝে নাই দেখে এবার ওদের মধ্যে যুদ্ধ হয়েছে।
যুদ্ধ না আছে, বুঝলে তো যুদ্ধ না। কোনোদিন মইরা দেখি নাই যে উপারে কি ভাষায় কথা কওয়া নাগে, কিংবা যারা জানেন শাস্ত্র মাস্ত্র পড়ছে অনেক, যে লেখা আছে, যারা ঘুরে আইছে জানে, আগের অনেক মুনি ঋষিরা ঘুরে আইছে না যে উপরে কি ভাষায় কথা হবো, কিন্তু হেতা নয় বুঝলাম।
কেন আবার ময়রা ওই পার গেছে?
কিন্তু যে ধরো যে আমাগো বাংলাদেশের দিকে বিভিন্ন কান্ট্রিতে লোক কাজ করবার যাবেন, সে তারা যে এনে একটা সমস্যার সম্মুখীন হইলো, মারা যাওয়ার পরে ওরে জিগাইলো ওরে জিগাইলো, ও তো ভাষা বুঝবো না, তখন বিপদে পড়বো না। ধরো যে ইয়ে গেছে চিকিৎসার জন্য চেন্নাই গেছে, চেন্নাইয়ের ভাষায় একজনের কোনো অন্যায় করছে সে বলল, কিন্তু আসলে ধরো যে অন্যায়টা ওইরকম করে নাই, বাঙালি তো আর বুঝবো না, ও যা বুঝাইবো ভগবান তো সব ভাষায় বুঝবো, কিন্তু যার নাকি যার ভেজাল আছে হ্যাডটা বুঝবো কেমনি?
দুভাষী ডাকে মানে
কোনো কি দুবাসী থাকবো না? ও এইটাই না,
কথা ট্রান্সফার করে দিই।
তো আবার ভালো না, দুভাষী যদি আবার ঘুষ খায়।
বর্দা আমি আপনার একটা ই দেই, হ্যাঁ, মরলে পর মোবাইল নিয়ে যাইবেন, যেটা কইবো সেটাই ভয়েস দিয়ে বাংলা কইরা নিবেন, কি কয় তাই আপনি বুঝবেন। এটা সহজ টেকনিক, না খাইবো ঘুষ, না খাইবো কিছু।
Google translation.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা নিবে কেমনে? মরলে পর নয় কবরে দিয়ে দিমনি, কবরের দিকে নিব কেমনে?
নিয়ে যাবো হাতে করে, হাতে করে নিয়ে যাবো।
তো ইলন মাস্ক বলে মঙ্গল গ্রহে কত কিছু করবা আনছে চাঁদের দেশে।
আর
এরকম যারা উদ্যোক্তা আছে তাদের কাছে আমাকে একটা আবেদন, আপনারা স্বর্গে এবং নরকে দুভাষী লোক পাঠিয়ে রাখবেন।
এ বাবা,
আর নাহলে ওই যে গুগলের যে গুগল ট্রান্সলেশন যে সফটওয়্যার আছে, এটা আপনারা স্যাটেলাইটের মাধ্যমে স্বর্গে নরকে দিয়ে রাখেন, আমরা উপকৃত হব ওখানে যায়।
এ বাবা, কার মাথায় গাপেল বসাল?
হ্যাঁ,
এত বিজ্ঞান হয়ে গেছে, কার মাথায় জানি আপেল
আপেল বসালে তোর দাদার মাথায়
আর দাদা ও
তোর দাদাই নাকি? এই মুরগির তরকারি দে, ওই যে মুরগির তরকারি।
কার মাথায় বসা তুই জানোস না? আসলে জানোস না?
আমার দাদা
কার মাথায় আবার বসা জিগেলি যে নাম দে কইলে মহন
আর খালি 20 মিনিট দাও, আমি বলছি এই কি হবে? ডটকা ডট ডটকা জটকা।
লেখে খেয়ে হালাইছে।
নিউটনের নিউটনের
মোবাইলে গেমের কথা মন থাকে না, পাবজি পাবজি পাবজির কথা মন থাকে,
নিউটন না মনে আছে।
Free fire.
হাইরে
সোজা হয়ে খাড়ি ইয়ার বোনা। হ্যাঁ, মেরুদণ্ড হইল নিউটনের সূত্র। তুই তো সোজা হয়ে খাড়িয়ে রইছ, কানে খাই রইছ।
কানে খারইছি
হ্যাঁ,
কত সূত্র শুনলে
তুমি
আমার নাগাল আবার কওয়া যে আমার পিছনের 8 দিন নিয়ে খাড়িয়ে রইছি।
আজ না পানি খারইছি।
এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি করতে আছে বিভিন্ন দেশে,
তরকারি ছাড়া খালি ভাত খামো আর মাংস খামো।
এনে যে
জুল নাই।
এই ইউরেনিয়ামগুলো লাগে, এই ইউরেনিয়ামগুলো যে এক সময়
হয়েছে ওই যে ইয়ে যে ইনে উঠে তো না
4 বছর, খুব সম্ভবত 4 থেকে 5 বছর পর্যন্ত এগুলো থেকে তাপ দিয়ে জ্বালিয়ে বিদ্যুৎ উৎপাদন করে হিউজ পরিমাণ, তারপরে তো আর হয় না।
মাইন্ডটা ঘুরে।
এগুলার যে বজ্র নিঃশাসন হইতেছে, এই বজ্রগুলা কিন্তু হাজার হাজার কোটি বছরেও আর ধ্বংস হয় না। আর এই বজ্র রাখার মতো কিন্তু আর কোনো দেশে কোনো ব্যবস্থাও নেই। রাখে কি করে, ব্যবস্থা নেই বলতে একদম স্থায়ীভাবে যে ব্যবস্থা, যাতে পৃথিবীতে কোনো এটার প্রভাব না পড়ে, এরকম নাই। হয়তো বা একটা টানেলের ভিতরে তারপরে কংক্রিটের ঢালাই দিয়ে পানিটার টেম্পারেচার যাতে খুবই কম থাকে, কারণ এটা দেওয়ার পরে যে পানির টেম্পারেচার হাই হয়ে যায়, যাতে ব্রাস্ট না হয়, কম করে দিয়ে রাখতেছে মাটির গভীরে। কিন্তু এগুলার ধ্বংস কিন্তু নেই, হাজার হাজার কোটি বছরেও ধ্বংস নেই। যদি কখনো ভূমিকম্প হয়, কিছু হয়, বিপত্তি হয়, এগুলা ঘর বাতাসের সাথে মিশে ই হয়, কত মানুষ যে ক্ষতি হইব তার কোনো হিসাব নেই। তাদের কাছে আমাকে এটাই অনুরোধ, আমাকে কারেন্টও লাগবো, আবার এই বজ্রগুলো জানি ভবিষ্যতে প্রজন্মের কাছে কোনো দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়, সেই ব্যবস্থাটাও আপনারা করবেন। মানুষের মাথায় সব বুদ্ধি আছে, মানুষই সব কিছু করতে পারে। আমরা খালি খাইবার বহে সমালোচনায় করে হারুমু, আমাকে কামি এটা, তাও আমাকে সমালোচনা শুনে যদি কেউ এটা নিয়ে উদ্যোগ নেয়, জীবনে একবারে ধন্য হয়ে যাবো।
হ্যাঁ, উদ্যোগ নিয়ে না মানুষ বাংলাদেশে নেই।
তোমার বিজ্ঞানী কনে ভেবে বিজ্ঞানীর কাছে যেন কথাটি বললে।
বিজ্ঞানীরা আমার ভিডিও দেখবো না, আমার নাগাল মানুষের ভিডিও বিজ্ঞানীরা দেখবো না।
বলা যায় না তো কোন দিকে কোন কথা কোন জায়গায় চলে যায়।
অঙ্কন
বাংলাদেশের কথা যখন ওয়াশিংটনের যে হোয়াইট হাউস পর্যন্ত চলে যায় পারে, তাহলে আমাকে কথা বিজ্ঞানী কোনোদিন ঘুরতে ঘুরতে যাইতেও পারে, বলা যায় না। যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি থাকতে পারে। খাবার দাবার শেষ করতেছি, আর সারাদিন কী কী করে দেখাবে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
তো বিকেলবেলায় পাশে মুরগিটি ধুয়ে নিলে পরিষ্কার করে বিরিয়ানি রান্না করুম। আর এই পাশে আমি চাল দি ধুয়ে দিছি, মানে ধুয়ে রাখছি যে ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি যে কি হয়েছে আমার কো। হ্যাঁ, আর ওই পাশে মিতা পেস্ট কেটে নেবেন পেঁয়াজ আর আলু। আর পাশে আমার সব কিছু ধোয়া শেষ, মশলা দিয়ে মেখে নেবো। আমার চালটাও ভিজে ফুলে গেছে গা, অনেক ফুলে গেছে গা। 1 কেজি চাল ফুলে এক গাবলা হয়ে গেছে। আদা বাটাটা দিয়ে নিছি, এখন রসুন বাটাটা দিলাম। তো এই পাশে মাংসটা সব কিছু দিয়ে মেখে নিছি, এ পাশে চালটাও জড়ে দিয়ে নিছি।
ঘি নেই গো,
ঘি নাই তো বাসায়। আর এই পাশে বেরেস্তার জন্য পেস্টটি আগে ভেজে নেবেনছি। তো এই যে মাংসটি এখানে কষে নেব, বেরেস্তা সহ দেওয়া হয়েছে। বেরেস্তা ভাজার পরে ভালো করে মাংসটা কষে কষে রান্না করে নেব।
না
হ্যাঁ বলো,
দেখা
এটা কার প্রিয় অঙ্কন বিরিয়ানি?
আমার ছোট মার মা বাবা কাকা পরিবারের সবার দাদু দিদি।
অঙ্কনের তো আমরা রান্না করে নয়, তারপরে দেখাবো। এ পাশে মাংস ঢেকে ঢেকে কষানো বানছে, এই যে কষানো বানছে, খুব সুন্দর কালার হয়েছে না,
হুম।
অনেক সুন্দর কালার।
গন্ধটা সেইবার হয়েছে পুরো সুপার।
তাই আনে কি পেট ভরছে তোমার গন্ধে?
আমার এখনই পেট ভরে গেছে।
তাহলে তার খাওয়ার না না নাকি?
না না না, খাওয়ার সময় একটু বেশি দেন লাগবে,
সব বেশি দেবো। আর এই পাশে অনেক পোলাও চালটা দিয়ে নেবো, আর কি পোলাও রান্না করে নেবো।
একটু বেশি পোলাও।
তেল দিয়ে নেবো, তেল দিয়ে আগে ভেজে নেবো। এখানে কি আবার একটু ঢেকে দিবে?
হ্যাঁ, আবার একটু ডেকে দেবো।
ঢেকে ঢেকে কষালে মাংসটাও নরম হইব।
হুম।
তো এই পাশে আমি চালটা ভেজে নেমেছি, আমার ভাজা হয়ে গেছে গা। গরম জলটা দিয়ে দেবো। অনেক সময় পরে ভেজে নিলাম, চালটা অনেক ঝরঝরে হয়ে গেছে গা। এখন গরম জল দিয়ে নেই।
পোলাও চাইব গরম জল দেয়,
তো পোলাও কের জল দেবো? ঠান্ডা জল। ঠান্ডা জল দিলে তো সময় লাগবো।
কুসুম গরম পানি।
কুসুম গরম পানি না, আমি বলক আনিয়ে নিয়েছি জল। জলটা দেওয়া হয়ে গেছে, এখন মিশিয়ে নয়। এই পাশে মাংসটাও হয় নাই, ঢাকনাটা উঠে নাড়াচাড়া দিয়ে নেবেন তো।
না আরে জিনিস দেখা কেমন
হ্যাঁ বলো বলো। আমাদের পাশে পোলাও রান্না করা শেষ, আর মাংসটা মিশিয়ে নেবো, তাই হয়ে যাবে বিরিয়ানি, তাই না? তাই আমরা মিশিয়ে নয়, পরে দেখামনি। আমাদের পাশে বিরিয়ানি রান্না করা শেষ, এখানে শাঁসরা নেবেনছে
খালি কও ভাত দিয়ে মাংস
না, মাংসটা আলাদা, তাই এর মধ্যে দেওয়া হয়েছিল, আমি শাঁসরে নিলে ইয়া যাবো বিরিয়ানি। কি গ্রান বেরোইছে রে।
স্বাদ
তো এই যে আমাদের গাবলা শাঁসরানো হয়ে গেছে গা, বিরিয়ানি রান্না করা শেষ। একটু ঠান্ডা হলে পরে অঙ্কন খাইবো। অঙ্কন কখন থেকে কমেছে খিদা লাগছে। কেমন হয়েছে অঙ্কন বলবে?
নাইস।
নাইস, খাওয়ার আগে নাইস, সেই হয়েছে। তো অঙ্কনে যে পাশে খাইবেন হয়েছে, বিরিয়ানি রান্না করা শেষ হয়ে গেছে গা। এই যে আমার জন্য প্লেটে বাইরে নিছি,
ওই লাইটটা বন্ধ করো।
আমি আর অঙ্কনই খাবো, আর কেউ খাইবো না, সবাই পরে খাবে, কারণ আর দুই ভাই অফিসে ইফতারি করবো আনছে। আমি আর অঙ্কনই নে, মিতার খিদে নাই, মিতা পরে খাইব। কেমন হয়েছে রে বাবে? স্বাদ হয়েছে না? লবণ হয়েছে? কিছু বলো মুখ দিয়ে।
এবং হয়েছে আজকের বিরিয়ানিটা অনেক অনেক স্বাদ হয়েছে।
বিরিয়ানি ওকে খাও। পাশে খাইতে খাইতে শার্টের বুতাম খুলে লাইছে, হাঁপিয়ে গেছে গা খাইতে খাইতে। নঙ্কন স্বাদের ঠেলা গুতাম খুলেছে, পেট ভরে গেছে গা বেশি। আমি আর অঙ্কন খাইলাম, খাইতে খাইতে হাঁপিয়ে গেছি গে। বিরিয়ানি খেয়ে জল খাইছি না, পেট গেছে গা ফুলে, মানে দাঁড়িয়ে একটু হাঁটু মতন হেসুক দিন। অঙ্কন তো শার্ট মাট খুলে লাইছে,
আর আমি কথাও বেশিরভাগ কইতে পারতেছি না।
বেশি খেয়ে লাইছে অঙ্কন। আমি আবার কম খাই, বিরিয়ানি পোলাও এগুলো আমার কম পছন্দ, তাও খাইলাম, খুব শখ হয়েছিল। অঙ্কনে বেশি শখ হয়েছিল, অঙ্কন প্রতিদিন পেঁচালো রাঁধছে, পোলাও রান্ধা বা বিরিয়ানি রান্ধা খাম। যাক আজকে হঠাৎ করে রান্না বান্না হয়ে গেল, অনেক রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ এখানে শেষ করছি।